Hello everyone, good morning, welcome back to my channel Sree ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজ হচ্ছে বুধবার আর 13 তারিখ। তো আজকে মেয়ে স্কুল যেতে পারেনি, আমি কালকে রাত্রে একটু লেট হয়ে গেছিলো দোকান থেকে আসতে, তো উঠতে পারিনি মেয়ে, আমরাও উঠতে পারিনি। তো যাই হোক, এখন ঘড়িতে বাজে কটা জানো? এখন ঘড়িতে বাজে 10টা। আজকে একটু লেটে ভিডিও করছি কারণ হাজব্যান্ড গেছে দোকানে চলে গেছে। আমি উঠে সকালবেলা সব কাজ তাড়াতাড়ি করে সেরে নিয়েছি, কারণ আমাকেও যেহেতু দোকানে যেতে হবে, ও সকালে যেহেতু দোকান খুলে ফেলেছে, আর আমাদের সিজন এখন 15ই আগস্ট চলছে, তো তার জন্য সকালে বেরিয়ে গেছে। আর আমি উঠে সকালবেলা সব বাসি কাজ তাড়াহুড়ো করে সেরে রান্না বসিয়ে দিয়েছি। আর এখন আমি খাচ্ছি চা। তো এই যে আমি খাচ্ছি এখন চা, আর সাথে আছে দু বিস্কিট। এখানে 4টে বিস্কিট আছে, দুটো খাবে মেয়ে আর দুটো খাবো আমি। তো চলো কি কি রান্না করবো আজকে দেখি, এখনও মানে ঠিক করে রেখেছি, তো কি কি করবো তোমাদের সাথে শেয়ার না করলে তো ভালো লাগে না। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে চাল ধোয়া আছে ওপরেই রেখেছি, এটা দিয়ে দেব। আর এখানে ডিম আর আলু দুজনের জন্য করে নেব ঝোল, আর আমার জন্য করব বরবটি আলু ভাজা। আর কালকে হচ্ছে কচু এনেছিলাম, ওই কচু দুটোকে সেদ্ধ দিয়ে দেবো, এটা আমার হয়ে যাবে। আমি যেহেতু ডিম খাই না, এটাই হয়ে যায় সমস্যা, তো ওই জন্য কিছু আমার জন্য আবার করতে হয়। আমি ওই জন্য বরবটি ভাজা দিয়ে ভাত খেয়ে নেব, আর হচ্ছে কচু সেদ্ধ দেবো। এদিকে আবার পুজো ফুজো সব হয়ে গেছে, আমার নিজের স্নান হয়ে গেছে, এখন সিঁদুর পরিনি। তো যাই হোক, স্নান টান সব হয়ে গেছে, বাসি কাজ সব হয়ে গেছে, বিছনাপাতি সব গোছানো হয়ে গেছে। তো চলো দেখতে থাকো আমার ব্লগটা, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আশা করি ভালোই লাগবে। চলো পরে আসছি আবার, চাটা খেয়ে নিই। চালগুলো মানে সরি জলেতে চালগুলো দিয়ে দিলাম, জল গরম হয়ে গেছে। এদিকে ডিমটা ছাড়িয়ে নিয়েছি, আর ডিমের জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, আর এদিকে এই যে মশলা করে নিয়েছি। তো চলো রান্নাটা করে নিই। রান্না করতে করতে মেয়েটাকে একটু খেতে দিয়ে দিলাম দুধ আর ক্যালক্স, ক্যালক্স না চকোস, ওই মাঞ্চের চকোসটা, এটা খুব ভালো খায়, কিন্তু এটা ক্রাঞ্চি। তো যাই হোক মেয়েটা খেয়ে নি, কিন্তু ওর শরীরটা ভালো নেই ও বলছে, জানি না, তো খাক দেখি। তো এই যে আমার ফাইনাল ডিমের লুক, তো ডিমটা আমার হয়ে গেছে, বরবটি ভাজাও হয়ে গেছে। হাঁড়িতে দেখো গরম ভাত ধোয়া উঠছে। উফ। করবো হচ্ছে ডাল সেদ্ধ, আর ওখানে কিছু কিছু বাসন আর কি মেজে রেখে দিয়েছি, মানে যেগুলো আর কি রান্না হয়ে গেছে সেই সব কড়াই টড়াই মাজা হয়ে গেছে, আর শুধু ডাল সেদ্ধ করব তাহলেই আমার হয়ে যাবে। না কচু সেদ্ধ করব তারপর। তো চলো পরে আবার আসছি, মেয়ে খাক, আমি আর কিছু খাবো না, আমি একবার দোকানে যাব। এদিকে বাজে ঘড়িতে দেখো 11টা বাজতে যাচ্ছে। তো চলো, ডাল সেদ্ধ আমার নেমে গেছে, গ্যাসটা সব পরিষ্কার হয়ে গেছে, কিন্তু আমি কচুটা পরে সেদ্ধ বসালাম। চলো রেডি হয়ে গেছি, বেরোবো। আর মেয়ের শরীরটা ভালো না, ওকে স্নান টান করিয়ে দিয়ে ওষুধ খাইয়ে দিলাম। তো ওকে নিয়ে যাব, দিদিদের ঘরে রেখে যাবো না ননদদের ঘরে রেখে যাব। আর আমি দোকানের দিকে চলে যাই, অনেকটা দেরি হয়ে গেছে, এখন বাজে 11:15। চলো চশমাটা পরে নিই। তো আমি রেডি, চলো বেরিয়ে পড়া যাক। এই বাড়ি আসলাম দোকান থেকে, তো এখন বাজে দেখো 1:45। আমরা এখন খেয়ে নেবো, আমি আর মেয়ে। মেয়েটাকে খাওয়াবো, মেয়েটা যেহেতু পেটে ব্যথা করছিল, তো তার জন্যই ভাবলাম মেয়েটাকে আগে খাইয়ে নিয়ে আমার চলে এসো। তো চলো দুজনে মিলে খেয়ে নিই, তারপরে আসবে হাজব্যান্ড, কেন বাড়িতে তো কেউ নেই, এভাবেই করতে হবে। মানে মা নেই, মাকে আর আজকে আর ডাকিনি। তো যাই হোক, দুদিন তিন দিন আবার এরকমভাবেই চলবে, তো কিছু করার নেই, আমাদের ব্যবসা আমাদেরকেই তো সামলাতে হবে, সবাইকে এসে করে দেবে আমাকে। তো যাই হোক, তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, পরে আবার তোমাদের সামনে আসছি। আর তোমাদের তো খাবার আমি সব দেখিয়ে দিয়েছি। আমার জন্য তো বললাম এই যে কচু সেদ্ধ দুটো নিয়েছিলাম, ব্যাস এই দুটোই ছিল, আমি দিয়ে নিয়েছি। আর এখানে হাঁড়িতে ভাত, সেদ্ধ ডাল, বরবটি আলু ভাজা, আর হচ্ছে ডিমের কারি। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। তো চলো একটু রেস্ট নিয়ে নিলাম, আর খাওয়া দাওয়া তো আমার হয়ে গেছে। আর ঘড়িতে এখন বাজে হচ্ছে 3টে। তো চলো হাজব্যান্ড আবার দোকান থেকে আসবে বাড়িতে, চলো মেয়েটাকে নিয়ে যাই, আবার মেয়েটাকে নিয়ে আসবো। তো বেরিয়ে পড়ি, মেয়েকে নিয়ে যাই, আর বাবার সাথে মেয়ে চলে আসবে। এই যে আমরা বেরিয়ে পড়েছি, আমরা এখন রাস্তায়, দেখেছ আমরা এখন রাস্তায়। ওরা উল্টে গেলে হাতে। তো এইমাত্র ঘরে ঢুকলাম, এসে একটু বসলাম, ভীষণ গরম লাগছে বাইরে, উফ দুষ্টামি করছে মেয়ে। আর এখন ঘড়িতে বাজে দেখবা, তো চা করব, চা নিয়ে যাব দোকানে। তারপরে ড্রেসটা চেঞ্জ করে নিই, যেহেতু কালকের ওই ড্রেসটা পরেছিলাম, আজকে সকাল থেকে পরেছি, আর এটা পরবো না, সন্ধে দেবো। আবার কালকে হচ্ছে বৃহস্পতিবার, একটু গুছিয়ে টুছিয়ে রেখে যাব। আর এই সব কাজগুলো আছে করে রেখে তারপরে দেখি 6টায় বেরোতে পারি কিনা। মেয়ের পড়া আছে, মেয়েকে পড়তে ঢুকিয়ে দিয়ে তারপরেই বেরাবো, ইচ্ছা আছে তো তাই, মানে মানে তাই তো করি, পড়তে ঢুকিয়ে দিয়ে দোকানে যাই, কিন্তু একটু আগে গেলে ভালো হতো। দেখা যাক কি হয়। তো চলো কাজ বাজগুলো আগে সেরে নি, পরে কথা বলছি। টেবিলটা একটু গুছিয়ে নিই, হাজব্যান্ড খেয়ে দিয়ে গেছে, তো এগুলো সব অগোছালো আছে, একটু গুছিয়ে নিই। তারপরে ব্যাগে সকালে নিয়ে গেছিলাম চা, তো আবার এখন আমি চা করে সেটাকে ধুয়ে ধায়ে নেব। তো চলো এগুলো গুছিয়ে নিই, তোমরা দেখতে থাকো। কেকটা এখন মেয়ে খাবে।
গোছানো ডান, এবার গোছাবো বাসন। এই যে এত বাসন সব গুছিয়ে রাখি জায়গাটা জায়গায়। দুটো করে কড়াই বার করলে না খুব তাড়াতাড়ি কাজ হয় বলে আমি দুটো করেই, দেরি যখন হয় তখন এটাই বার করি। এই যে খালি করে দিয়েছি, জায়গার বাসন জায়গায় রেখে দিই। তো আমার গোছানো এখানটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো টেবিলটা গোছানো হয়ে গেছে, যা যা ছিল বাসনও খালি করে দিলাম। তো তোমরা দেখলেই ওই যে গামলাটা খালি আছে।
তো দেখো সকালবেলা যেহেতু তোমাদের সামনে আমি কিছুই শেয়ার করতে পারিনি, বিশেষ করে বাসি ঘরের কাজ, তো ভাবলাম সন্ধেবেলায় কি করি না করি তোমাদেরকে একটু শেয়ার করি। তো দেখো ঘর ঝাড় দেবো বলে তো চলে এসেছি, আর এদিকে আমার সোফাটাও খুব খারাপ অবস্থা, মানে এগুলো গোছাতে হবে। মেয়ের দুটো ব্যাগ রয়েছে, স্কুলের ব্যাগ, পড়ার ব্যাগ। পড়ার ব্যাগটা নিয়ে পড়তে চলেই যাবে, তো যাই হোক তাও তো অগোছালো হয়ে আছে। আর এদিকে আমার বিছনাটাও কিছুটা জিনিসে অগোছালো হয়ে গেছে। তো আমি ভাবলাম যে বিছনায় ওঠার আগে আমি ঘরটা ঝাড় দিইনি, কারণ আমাকে যখন চেঞ্জ করতে হবে, তার জন্য ভাবলাম যে আগে এই কাজগুলো করে গা টা ধুয়ে নিই, তারপরে বিছনাটা ঝেড়ে নেব, পরিষ্কার করে নেব। তাই জন্য আমি আর আগে বিছনায় উঠিনি, আর আমি উঠিও না, এরকম আমার খুব বাজে লাগে যে বাইরের জামা কাপড় এসে বিছনায় পা দেওয়াটা আমার খুব বাজে লাগে। তো যাই হোক সেগুলো করতে হবে। আর হচ্ছে কালকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে বুধবার যেহেতু, তার জন্য আমি বৃহস্পতিবারে সব বাসন ঠাকুরের মেজে রাখার চেষ্টা করি বুধবার দিন রাত্রিবেলা, যাতে আমার বৃহস্পতিবার দিন সকালে কোনো কাজ থাকলেও আমি তাড়াতাড়ি করে পুজোটা সারতে পারি। তো চলো ওই কাজগুলো তো করব, আগে আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে গা টা ধুয়ে নিই, তোমাদের সামনে আসছি।
তো অনেকগুলো কাজ হয়ে গেল, ঘর ঝাড়ফাড় দেওয়া হয়ে গেছে, আর ঠাকুরের বাসন টাসন মাজা হয়ে গেছে। এই দেখো আমার সব ঠাকুরের বাসন মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু কালকে বৃহস্পতিবার তার জন্য।
তো এটা দিয়ে ঢাকা থাক, জল তুলবো সকালবেলার, পুজো দিয়ে দেবো, উঠানো থাক। তো এই এবার দেবো হচ্ছে সন্ধে ঠাকুরকে। তো সন্ধে দেওয়া কমপ্লিট আমার। ভেতরে ছোটো ফ্লাক্সটা উল্টানো আছে, আর এই বড় ফ্লাক্সটাতে চা নিয়ে নিলাম দোকানের জন্য, সব রেডি হয়ে গেছে। তো চলো বেরিয়ে পড়ি। আর আমি আজকে চা খেলাম না, আমরা দোকান থেকে আসার সময় একজন চা দেন, মানে চা বিক্রি করে ওখানে, সেখান থেকে একটু আদা চা খেয়েছিলাম, তো তার জন্য আর খেলাম না। একেবারে দোকানে গিয়ে দুজনে মিলে আজকে চা খাবো। মেয়েকে কেক খাইয়ে দিয়েছি, তোমাদের দেখালাম মেয়ে কেক খাবে। তো চলো বেরিয়ে পড়ি, কারণ 6:30 বেজে গেছে, মেয়েও পড়তে যাবে, তো পরে আবার দেখা হবে। এই দেখো দুটো বিরিয়ানি নিয়ে একেবারে বাড়ি চলে এসেছি। এই ঢুকলাম ঘরে, এখন ঘড়িতে বাজে দেখো 12টা, রাত 12টা। তো যাই হোক, সিজন ব্যবসা যারা করে তারাই জানে এই সময়টা তাদের হয়েই থাকে, কিছু করার নেই, কী করবো বলো, করে খেতে হবে, কিছু করার নেই। যাই হোক, মেয়ে ঘুমিয়ে পড়েছে, জানো তো, মেয়ে ঘুমিয়ে পড়েছে। এই দেখো ননদদের ঘরে ছিল মেয়ে, নিয়ে আসলাম এইমাত্র। আর রাত্রে আজকে কিছু রান্না করবো না দেখে বিরিয়ানি কিনে নিয়ে চলে এসেছি, তাও বিরিয়ানিও ভালো পাইনি জানো, একদম শেষ মুহূর্তে রুটির দোকান বন্ধ হয়ে গেছিলো, যার ফলে বিরিয়ানি নিতে হলো। তো ঘরে একটা কিছু উঠছে, কিছু একটা উঠছে, মানে মদ বা কিছু একটা। তো চলো বন্ধুরা, আজকে ভীষণ টায়ার্ড, পারছি না, শুয়ে পড়বো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। মেয়েরও কালকে স্কুল যাওয়া হবে না, এত রাত্রে শুয়ে মেয়েকে এখন ডাকবো, মেয়েকে খাওয়াবো অনেকটা সময়। তো চলো চেঞ্জ করব, আর ভিডিওটা বাড়াচ্ছি না। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে বলছি good night and sweet dream, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি একটা নতুন ভিডিওর সাথে, এখন অবধি টাটা।